আহ টেনশন, টেনশন, টেনশন। আচ্ছা, টেনশন কি আছে? আচ্ছা, টেনশন কি আছে আসলে? না, টেনশন তো নাই, টেনশন নাই। বর্তমান ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি সে অবস্থান করতেছে আমেরিকাতে এবং তার সামনে, চোখের সামনে যখন ব্রাজিলিয়ানরা, ব্রাজিলিয়ান ক্লাবগুলো এত দুর্দান্ত পারফরমেন্স করতেছে ইউরোপের দলের এগেনস্টে, তখন তার মনটা সবচেয়ে খুশিতে ভরে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তি এর মধ্যে সবচেয়ে সুখী মানুষ। এই বিষয় নিয়ে গতকাল কথা বলছে, আজকে কথা বলছে কেন? যে ফ্লামেঙ্গোর বর্তমান কোচ ফিলিপে লুইস, আপনারা জানেন যে কার্লো আনচেলত্তি যখন ব্রাজিলে আসবে আসবে একটা কথাবার্তা চলতেছিল, ঠিক তখনই সিবিএফ এর এক্স প্রেসিডেন্ট এদনাল্ডো রদ্রিগেজ তার ব্রাজিলের কোচিংয়ের তালিকায় এই যে ফিলিপে লুইসের ছিল, আবেল ফেরেরা ছিল, জর্জ জেসুস ছিল, বাট কার্লো ছিল ফার্স্ট চয়েস। কিন্তু ওই টাইমটাতে ওই টাইমটাতে ফিলিপে লুইস কিন্তু ব্রাজিল দায়িত্বটা নেয় নাই। এটা সঠিক সিদ্ধান্ত, একটা দুর্বার সিদ্ধান্ত। কেন বলি? সে জানে তার টার্গেটটা অবভিয়াসলি ব্রাজিলের কোচ হওয়া, এটা আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। বাট সে মনে করছে খুব আর্লি হয়ে যাচ্ছে, এত সহজে বা এত তাড়াতাড়ি আমি ব্রাজিলের কোচ হব না, আমাকে আরো ভালো করে পরিণত হতে হবে, তার জন্য আমাকে আরো অন্তত চার থেকে পাঁচ বছর ক্লাব ফুটবলে আমাকে কি করতে হবে, আমাকে কোচিং করাইতে হবে। যখন আমি ক্লাব ফুটবলে ভালো করব, একটা কনফিডেন্ট আমার বিল্ড আপ হবে এবং তখন মনে করব যে হ্যাঁ, ব্রাজিলের কোচ হওয়া তখন আমার উচিত, এবং সেটা সে হবে। আপনি নিশ্চিত থাকতে পারেন যে কার্লো আনচেলত্তির যুগের পরে ব্রাজিলের দায়িত্বে আসবে এই মাস্টার মাইন্ড বলেন বা নিউ টেকনিশিয়ান বলেন বা নিউ এরা বলেন, এই ফিলিপে লুইস। ফিলিপে লুইসের ভিতরে যে জিনিসটা সবচেয়ে বেশি বিদ্যমান সেটা হচ্ছে ঠান্ডা মস্তিষ্ক, ঠান্ডা মাথা। সে একটা গোল হজম করলেও হাসে না, গোল দিলেও লাফায় না, মানে একদম নিখুঁত। মানে সে প্রত্যেকটা সেকেন্ড বাই সেকেন্ড, প্রত্যেকটা মিনিট বাই মিনিট সে চিন্তা করে তার দলটাকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে এই ভুলটাকে শুধরে আক্রমণে নেতৃত্ব দেওয়া যায়। ফার্স্ট হাফে গতকালকে চেলসির কাছে যখন এক গোলে পিছায় যায় ফ্লামেঙ্গো, এরপরে কিন্তু ফ্লামেঙ্গো আর ভুল করে নাই। ওই একটা ভুল ছিল ওয়েজলির একটা ইরো, ওইখান থেকে যে গোলটা খেয়ে যায় পেড্রো নেতোর গোল ছিল, ওইখানে আসলে কারোর করার ছিল না, এটা ওয়েজলির মিস্টেক বা এটা হচ্ছে স্লিপলি পড়ে গেছে, এটা কোনো দোষ নাই। এরপর থেকে একের পর এক ব্রাজিলিয়ানরা দাপট দেখাইছে এবং এই দাপট দেখানোর নেতা কিন্তু কে? এই ফিলিপে লুইস। তার দক্ষ পরিকল্পনা এবং একটা টিমটাকে কিভাবে আসলে ডেভেলপমেন্ট করতে হয়, টিমের ভিতরে স্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হয়, টিমের ভিতরে কিভাবে প্লেয়ারদের ভিতরে আন্তরিকতা ডেভেলপমেন্ট করতে হয়, অ্যাটিটিউডটাকে কিভাবে হাই রাখতে হয়, কিভাবে ইউরোপীয় দলের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হয়। এট the same time আপনি যখন এক গোলে পিছায় যাবেন বা দুই গোলে পিছায় যাবেন, তখন কিভাবে কামব্যাক করতে হয়, প্রতিপক্ষ কিভাবে ঘায়েল করতে হয়, এই জিনিসগুলো খুব সুন্দর করে আমার কাছে মনে হয়েছে ফিলিপে লুইস আয়ত্ত করতে পারছে।
একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখনই যখনই সাহসী থাকবেন, দুর্বার থাকবেন, তখন প্রতিপক্ষ যে হোক না কেন আপনার চোখের সামনে দাঁড়াতে পারবেন এবং ফ্লামেঙ্গো সেটা করে দেখাইছে এবং ফিলিপে লুইস সেটা করে দেখাইছে। চেলসির এগেনস্টে জিতবে এটা আপনি অনেকে ভাবেন নাই, বাট আমার কাছে মনে হচ্ছিল ম্যাচটা ড্র হবে, কিন্তু এই যে তিন এক গোল একটা ডোমিনেটিং জয়, এটা আমার কাছে সত্যি কথা বলতে অবিশ্বাস্য লাগছে। আরো বেশি গোল হতে পারতো, গোল অন্তত পাঁচটা হতে পারতো যদি ফ্লামেঙ্গোর প্লেয়াররা অন্তত নাম্বার নাইন যিনি ছিল সে দুটো অ্যাসিস্ট করছে, বাট সে যদি দুটা গোল মিস না করতো তাহলে গোল আরো বেশি হতে পারতো। এবং দানিলোর পারফরমেন্সটাও কিন্তু দেখছেন যে এই যে আপনার হচ্ছে ফিলিপে লুইস দানিলোর পারফরমেন্সটা কিন্তু বের করে নিয়ে আসছে। গতকালকে দানিলো সেন্টার ব্যাক ছিল, গোল করছে। সো ওভারঅল মিলে প্রত্যেকটা প্লেয়ারকে ইন্ডিভিজুয়ালি টিমের ভিতরে অ্যাটেন্ড করাচ্ছে, অ্যাপ্রিসিয়েট ডেভেলপমেন্ট করতেছে এবং টিমটাকে একটা গঠনমূলক চমৎকার টিম ডেভেলপমেন্ট করতেছে এই ফিলিপে লুইস। আশা করবো ফিলিপে লুইসের এই ধারাবাহিকতা চলতে থাকবে এবং ফ্লামেঙ্গো এই টুর্নামেন্টে কতদূর যাবে সেটা আমি জানি না, তবে যে আলো ছড়াইছে সে আলোর রেশিও বা এই আলোর রেখাটা আমাদেরকে আনন্দ দিচ্ছে, এটা যে এই আলোর রেখাটাই ব্রাজিলের নেক্সট কোচ হবে এবং এই ব্যক্তি যদি নেক্সট কোচ হয় তার টেকনিক, তার ট্যাকটিস ব্রাজিলকে আরও চমৎকার ডেভেলপমেন্ট করবে কার্লো আনচেলত্তির পরবর্তী যুগে। আমার কাছে মনে হয় অবভিয়াসলি অবভিয়াসলি হয় not Filipe Luis ব্রাজিলের কোচ হয় নট, কেন না, অবশ্যই হবে ইনশাআল্লাহ। আপনাদের মতামত কি? ফিলিপে লুইস নাকি অন্য কেউ ব্রাজিলের কোচ হবে? অবশ্যই কমেন্টস করতে হবে। আমার কাছে মনে হয় জলের মতো পরিষ্কার, এখানে কোনো ডিবেট আসবে না যে আগামী কোচ ফিলিপে লুইস ব্রাজিলের। এবং এই যে মিনি মাস্টার মাইন্ড, অবশ্যই মিনি মাস্টার মাইন্ড নেক্সট ব্রাজিলের কোচ হচ্ছে। অব্যাহত থাকুক ফ্লামেঙ্গোর এই চমৎকার খেলা এবং অব্যাহত থাকুক ফিলিপে লুইসের এই জয়যাত্রা। ধন্যবাদ সবাইকে।